ICT বিষয়ের এই যে এইখানে একটি সমীকরণ আছে, এই সমীকরণের মান এ প্লাস বি হবে, সমাধান করে কিভাবে সেটা আমরা দেখব। এইখানে প্রথমে বাম পক্ষ ধরে আমরা একটা কাজ করি, সরল করি বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। তো এ প্লাস বি রেখে দিলাম। এবার এইখানে এই যে A not into B এর উপরে এই যে নটটা আছে, এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করতে পারি, তাহলে হবে A double not plus B not হবে। এই যে লক্ষ্য করি, এই যে নটটা ভেঙে দুই খণ্ড করলাম, ফলে কি হলো, ইন্টুটা প্লাস হলো, আর প্লাস বি তো আমরা ছিল আগে রেখে দিলাম। এই যে এটুকু আমরা লিখলাম না, এই বাম পক্ষটুকু আমরা সমাধান করলাম। এখন একটা কথা আছে, এই নিয়ম অনুযায়ী ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য রয়েছে যে গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ গুণের উপরে যদি পূরক থাকে পূরকটাকে ভেঙে দুই খণ্ড করা যাবে, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে। এই নিয়ম অনুযায়ী আমরা এটাকে ভেঙে এটা পেলাম। এখন এই ডাবল নটে এ হয়, তাই না? আবার বি not R B যোগ করে কিন্তু ওয়ান হয়, তাহলে এটুকুর মান ওয়ান হবে আর এটুকুর মান কিন্তু এ হবে। তাহলে আমরা পরের লাইনে এটা রেখে দিলাম, এটার মান এ প্লাস এটার মান ওয়ান লিখতে পারি, কিন্তু ওয়ান লিখতে পারি। এখন এটার মান কিন্তু আবার ওয়ান, এ প্লাস ওয়ান কিন্তু মানে ওয়ান, ওয়ানের সাথে যাই যোগ করি ফলাফল ওয়ান হয় বুলিয়ান অ্যালজেব্রায়। তাহলে আমরা A plus B into one লিখতে পারি, এটার সাথে ওয়ান গুণ করলে তো এ প্লাস বি হয়, ওই যে এ প্লাস বি মিলে গেছে, বাহ ফাইন, অঙ্ক শেষ হয়ে গেছে, প্রমাণিত হয়েছে। এই যে বাম পক্ষ এত সমান ডান পক্ষ এত, প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।